আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাসের দূরে এবং কাছের যে যেখান থেকে দেখছেন আজকের আমাদের এই প্রতিবেদনটি, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদন। দর্শক আমার, আজকে কবুতর কোনো কবুতর আপনাদের দেখাবো না, আজকে ভালো মানের ফেন্সি কবুতরের খাবার আছে, আপনাদের খাবার দেখাবো। তো আগামী আগামী আগামীকালকের ভিডিওতে আপনাদের ফেন্সি কবুতর নিউ আপডেট আসবে ইনশাল্লাহ। আজকে যে কবুতরের খাবারগুলো আছে আপনারা পুরো ভিডিও দেখবেন। আমরা ধুলাবালি ছাড়া আপনার ষাট থেকে থেকে শুরু করে নিয়ে নব্বই টাকা পর্যন্ত হরেক রকমের মিক্সার ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে থাকি। ভালো মানের মিক্সার আছে, যার যেরকম কোয়ালিটি লাগবে আপনারা দেখবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আপনারা ওইটা ইনশাল্লাহ পাবেন। আর আমরা সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় ডেলিভারি করতে পারি, ডেলিভারি চার্জ দিয়ে নেবে তাকে বহন করতে হবে। কুরিয়ারের মাধ্যমে আমরা কবুতর খাবারগুলো আমরা পাঠানোর চেষ্টা করি ইনশাল্লাহ। তো যেখানে কুরিয়ার আছে, যেখানে আপনার মানে সেখানে ইনশাল্লাহ খাবার যাবে। খাবারের কোয়ালিটি ইনশাল্লাহ দেখবেন ভালো হবে, যাদের পছন্দ হবে তারা অবশ্যই খাবারগুলো কালেকশন করে নেবেন। আমাদের এখানে আসার ঠিকানা যদি আইসা নিতে চান, আইসা নিতে চান আলহামদুলিল্লাহ, Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number zero one nine eight six zero nine four two three zero. প্রিয় বন্ধুগণ আমার, তিরিশ কেজির নিচে সর্বনিম্ন আমরা তিরিশ কেজি অর্ডার করি, তিরিশ কেজির নিচে আমরা অর্ডার কালেকশন করি না, ঠিক আছে? তো বন্ধুগণ আমার, চলুন খাবারগুলো দেখাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম দেখানো শুরু করলাম সবচেয়ে কম দামি যে মিক্সারটা, এটা ষাট টাকা, আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা মোট নয়টা আইটেম দিয়ে মিক্সার বানানো, ভুট্টা ভাঙ্গা আছে, দাম ষাট টাকা। এই মিক্সারটা গম সহ মিক্সার, ঠিক আছে, ধুলাবালি ছাড়া, মাত্র পঁয়ষট্টি টাকা। এই পর্যায়ে দর্শক বন্ধু, ভিআইপি যে মিক্সারটা আছে আমাদের কাছে, খুবই সুন্দর, এটা শীতের স্পেশাল মিক্সার, এটা স্পেশালভাবে বানানো হয়েছে শীতের মিক্সার। তো এই এটা এটার মধ্যে আপনার এটার মধ্যে ষোলো থেকে সতেরোটা আইটেম মিক্সার আছে আলহামদুলিল্লাহ, একদম ধুলাবালি ছাড়া। এটা হচ্ছে নব্বই টাকা, এটা নব্বই টাকা। এখানে যে মিক্সারটা আছে প্রিয় বন্ধুগণ আমার, এটা গম সহ, এটা আপনার চোদ্দোটা আইটেম তেরোটা আইটেমের মতন, দাম পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা কেজি। আর এখানে যে দর্শক বন্ধু যে মিক্সারটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে খুবই ভালো মানের একজন মিক্সার দেখেন, এটা আপনারা যদি কোনো দর্শক বন্ধু নেন নিতে পারবেন, চাইলে আলহামদুলিল্লাহ ভালো হবে। এটার দাম হচ্ছে, এটার দাম পঁচাত্তর টাকা, যার যেটা লাগে আপনারা কালেকশন করে নিতে পারবেন। এটা দেখেন গম ছাড়া, এই যে দর্শক বন্ধু, এটা হচ্ছে আপনার আশি টাকা কেজি। এটা আপনার পনেরোটা আইটেম মিক্সার করা, যার যেটা লাগবে আপনারা চাহিদা অনুযায়ী কালেকশন করে নিতে পারবেন। একদম জরজরা ফরফরা আলহামদুলিল্লাহ। খাবারগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, হাতে এরকমই যখন পাবেন, পেয়ে দরকার হলে আপনার ঠিক আছে আপনার কন্ডিশনের টাকা কন্ডিশন নিতে পারবেন। আর যদি কেউ নেন যে আপনার সবাই আলহামদুলিল্লাহ টাকা পাঠায় দেয়, ফুল টাকা পেমেন্ট করে, ঠিক আছে। এই দেখেন আশি টাকা কেজি এটা। এখানে বন্ধুগণ যেটা আছে এটা আপনার সত্তর টাকা কেজি, এটা সত্তর টাকা কেজি পড়বে। এটা আপনার গম আছে, হালকা হালকা গম মিক্স করা, এটার দাম পড়বে সত্তর টাকা কেজি, ঠিক আছে। দেখা যাচ্ছে আপনার অনেক সময় বাজরা কম বেশি অ্যাড করা হয়, এটা আপনার আমরা খাবার যখন যেটা হয় ওরকম অনুযায়ী আপনারা ভালো খাবার দেওয়ার চেষ্টা করি। দেখা যাচ্ছে আপনার উনিশ বিশ হইতে পারে, ঠিক আছে। উনিশ বিশ বলতে আপনার দেখা যাচ্ছে বাজরা একটু কম বেশি এরকম হইতে পারে, স্বাভাবিক। তো এখানে বন্ধুগণ আমার আপনাদের গম অনেকের প্রয়োজন হয় আলাদা করে, ঠিক আছে, গম আলাদা করে নিতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু এলসি গম, একদম মানে ছোট্ট আপনার ছোট গম যেটা বাজারে যেটা পাবেন সেটা হচ্ছে আপনার মোটা, সেটা সব কবুতর খেতে চায় না, বিশেষ করে ফ্যান্সি কবুতর। এই গমটা হচ্ছে আপনার একদমই ধুলাবালি ছাড়া আলহামদুলিল্লাহ খুবই সুন্দর গম, ছোট ছোট সফট করা সাইজের গম, ঠিক আছে, লাল গম। এটার দাম পড়বে আটচল্লিশ টাকা কেজি, আটচল্লিশ টাকা কেজি পার কেজি। সর্বনিম্ন আপনার তিরিশ কেজি অর্ডার করতে হবে।